এ বাবু, এই এ দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া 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 রে। সাইকেল চালাতে চালাতে হাত পা ব্যথা হয়ে গেল, একটা রোগীরও সন্ধান নাই। আরে দেশ গ্রাম থেকে অসুখ বিসুখ উঠে গেল নাকি? এভাবে চলতে থাকলে তো না খায় থাকা লাগবে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান, আমার মা খুব অসুস্থ ডাক্তার সাহেব, এই অবস্থা খুবই খারাপ, এখনই যাওয়া লাগবে ডাক্তার সাহেব।
তোমারই অপেক্ষায় তো ছিল আমি।
চলেন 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 চলেন।
কই কই, চলো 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 চলো। এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কি সমস্যা?
ডাক্তার সাহেব, আর বউয়ের গা 3-4 দিন থেকে জ্বর, মাঝে মাঝে বমি করছে, আর বউ ছাড়া বাড়িতে রান্না করার মতো কোনো মানুষ নেই, আর বউটার বাঁচান।
হ্যাঁ, এটা কোনো কথা? এই রোগীর অবস্থা তো খুবই খারাপ, বাঁচার কোনো সম্ভাবনাই নাই। দুই পাড়ের মাঝখানে মাঝ নদীতে হাবুডুবু খাচ্ছে।
ডাক্তার সাহেব, আমি মাসুদ বাইসে থাকতে কোনো টেনশন নেই, যত টাকা লাগে আপনারা চিকিৎসা করেন, আমার বউটারে বাঁচান। আর বাড়িতে রান্না বান্না করার মতো কেউ নেই, আপনাকে তো বললামই ডাক্তার সাহেব।
তোর বউ মরতেছে আর তুই আসিস রান্না বান্না নিয়ে। হ্যাঁ,
ডাক্তার সাহেব, এই বয়সে নতুন মা দেখার আমার ইচ্ছা নাই, আপনি কিছু একটা করেন ডাক্তার সাহেব।
তা তো করবোই, চিকিৎসা তো করাই লাগবে। না ভালো করেই করি চিকিৎসা নাকি? এই ওষুধ তিনটে তিনটে করে তিন বেলা, আশা করা যায় ভালো হয়ে যাবে।
খাওয়ার আগে না খাওয়ার পর ডাক্তার সাহেব?
ওই একটা আগে একটা পরে দিয়ে দিলাম, ভালো হয়ে যাবে। ভিজিট, ইনজেকশন, ওষুধ সব কিছু মিলে বিল হয়েছে 4000 টাকা। দাও টাকা দাও,
ডাক্তার সাহেব, এই দুটা ওষুধ দেয় 4000 টাকা বিল হয়ে গেল।
4000 টাকায় বিল।
ডাক্তার সাহেব, এখন তো আমার কাছে টাকা পয়সা নাই।
টাকা নাই সমস্যা নাই, তুই তো জানিস আমার মুনাফার খাতা আছে, টাকা না দিলে আমি সব মুনাফার খাতার তুলি। আর আমার মুনাফার হার হাজারে 100 টাকা প্রতি সপ্তাহে।
ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আপনার মুনাফার খাতাতে লেখেন।
আচ্ছা ঠিক আছে, ওষুধপাতি ভালো করে খায় আর ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর বিষয় হচ্ছে দেখা এক সপ্তাহ পরে হবে, সপ্তাহ যেন মিস হয় না, এর মধ্যে যেন টাকা আমার পকেটে চলে আসে মুনাফা।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তার সাহেব।
এ বাবু, এই এ দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া। রে টাকা পাই তোর কাছ থেকে 6000, তোর কোনো খোঁজ খবর নাই, এই সপ্তাহে টেয়াটাই তো দিসনি। হ্যাঁ,
ডাক্তার সাহেব, এ সপ্তাহ কাম কাজ কিছু নাই গো, হাতের অবস্থা খুবই খারাপ, তাই লাভের টাকাটা সামনের সপ্তাহ দিয়ে দেবো ডাক্তার সাহেব।
ওসব তাং ফাং আমি বুঝি না ভাই, হয় আমাকে আমার আসল টাকা দে, নয় আমার সুদের টাকা দে।
ডাক্তার সাহেব, লাভ আর আসল যোগ করে দেন, এ সপ্তাহ কাম কাজ নাই, আমি এ সপ্তাহ টাকা দিতে পারবো না।
এবারের মতো তাহলে করতেছি, এরপর কিন্তু আমি করে পারবো না। লাভ আর আসল তাহলে আমি যোগ করে দিনু, এরপর থেকে টাকা যান ঠিকঠাক সময় মতো আমার পকেটে চলে আসে।
আচ্ছা ঠিক আছে। ইয়া ডাক্তার সাহেব, আমার কিছু টাকা দেন।
ঘটনা হলো আমি তো সুদে কাউকে টাকা দিই না, টাকা যদি তোর দরকার হয় আমি কিছু টাকার ওষুধ দিতে পারি। কয় টাকার ওষুধ নেবো?
দেন 1400 টাকার।
আমি 1400 টাকার ওষুধ দিছি, ওষুধ বেচা তুই টাকা নিয়ে এলিস, চাইলে কিছুক্ষণ পর আমার কাছেও বেচতে পারিস, এটা তোর ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাগত আছে 1000, ওটা 200 200 400 1400। তাহলে কথা ওটাই থাকলো। হ্যাঁ, কথা যেন মনে থাকে, আর নেক্সট টাইম যান সমস্যা না হয়।
ঠিক আছে।
কি আরাফাত, শরীর স্বাস্থ্য ভালো?
এই তো মোটামুটি চলতেছে।
ভালো না হলে বলো, তোমাকে একটা হরমোনের ইঞ্জেকশন দিয়ে দেবো নি।
না না, লাগবে না, শরীর স্বাস্থ্য ভালোই যাইতেছে।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব,
কি বাবা ভাই খবর?
এই যে ওষুধটা নেন আর 1400 টাকা দেন।
ঘটনা হলো ওষুধ তো সেকেন্ড হ্যান্ড ওষুধ, সেকেন্ড হ্যান্ড টাকা, টাকা আমি 1000 দিতে পারবো,
এটা কোনো কথা বললেন ডাক্তার সাহেব? আমি আপনার কাছ থেকে কিছুক্ষণ আগে 1400 টাকা ওষুধ নিলাম, আর এখন বলতেছেন যে 1000 টাকা। 1400 টাকা দেন।
টাকা দিব 1000 ভাই, দিলে ওষুধ দে, না দিলে না দে, আমি জায়গা।
তাহলে দেন ডাক্তার সাহেব।
টাকা পয়সা পকেটের থেকে বাইর করতে কেমন কষ্ট লাগে, কর করে 5টা নোট।
ঠিক আছে ডাক্তার সাহেব,
আচ্ছা।
টাকা তো বাড়া দেবে।
এ মাসুদ, কি মাসুদ ভাই কি অবস্থা? বউয়ের শরীর স্বাস্থ্য এখন কেমন? রান্না বান্না কি শুরু করেছে?
ও ডাক্তার সাহেব মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো হয়, রান্না বান্না ভালোভাবেই করছে, সাথে আবার টিকটকও করছে।
ওরে বাবা, ভালো তো তাহলে। দেখ সবই যখন ভালো তখন দাও লাভের টাকাটা দাও।
ডাক্তার সাহেব আপনাকে বলেছিলাম না ধান কাটার আগে আপনাকে টাকা দিতে পারবো না।
তোমাকে আমি সেদিনই বলেছি, আসল তুমি দুদিন পরে দিবিন দাও, আমার আপত্তি নাই, কিন্তু প্রতি সপ্তাহে আমার লাভের টাকা আমাকে বুঝে দেওয়া লাগবে, আমার পকেট পর্যন্ত পৌঁছা লাগবে।
ডাক্তার সাহেব, লাভ আসল এখন কিছুই দেওয়া যাবে না। ধান কাটলে আপনার টাকা দিবার চাইছি, ধান কাটি খরচ তুলি বিক্রি করে আপনার টাকা দিয়ে দেবো, দিবার চাইছি তো টাকা।
আমি তো তোমার কাছে আজকে আসল টাকা লিবার আসিনি, আমি লিবার আসছি লাভের টাকা। হয় আজকে আমার লাভের টাকা দাও, নয় তোমার বউ আমাকে দিয়ে দাও।
শালা সুন্দরী বেড়েছিল, বিয়া করে শালা ভুল করেছি, শালা যাইতে আমার বইয়ের দিকে লজর দেয়, শালা ডাক্তারও শেষ পর্যন্ত শালা লজর দিয়ে গেছে ছাড়লো। যান, ধান উঠলে আপনার টাকা দিয়ে দেবো, যান। ফাউল ডাক্তার।
ঠিক আছে, আমিও হাজারে 100 টাকা করে সপ্তাহে বসায় দিমুনি। হ্যাঁ, এবার টাকা না দিলে বউ থুমনানি, বউ লিয়া চলে যাবনি, বুঝামুনি আমি।
আরে মাসুদ, ডাক্তারের যে অবস্থা, তো দিন দিন সুদের হার তো বাড়াই যাচ্ছে, আর একটা দফা রফা করাই লাগবে, কি বলিস?
এই তো শোনো রে ভাই, কি করা যায়, ব্যবস্থা না করলে তো হবে না।
শালা
শালা ডাক্তারও গাঁও থেকে বার করে দেওয়া লাগবে, তো আর হবো না।
তুই ঠিকই বলিস।
রে তোরা তিনজন তো দেওছি এক জায়গাত, এই সপ্তাহে লাভের টাকা তো তোরা একজনও দিসনি। টাকা গো আমার টাকা দে।
কি হয়েছে?
শালা লাভের টাকা
লাভের টাকা সুদির ভাই
ভাব সাপ তো
শালা।
ডাক্তার শালা।
খারাপ রে, আরে রে ভাব সাপ তো খারাপ। আমাদের ভিডিওর ভালো দিকগুলি গ্রহণ করার চেষ্টা করবেন, খারাপ দিকগুলি বর্জন করবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই লোকাল জনতার সঙ্গে থাকবেন।
তার সঙ্গে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।